ভাই আপনার অবস্থা শেষ।
Good news, good news, good news.
Good news, good news, good news. আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চারশো কে সাবস্ক্রাইব ডান। তো গাইস, আজকে এই চারশো কে সাবস্ক্রাইব ডান হওয়ার কারণে আজকে আমি সুন্দর একটা পার্টি দিলাম বন্ধুদেরকে। এই সাবস্ক্রাইব চারশো কে সাবস্ক্রাইব আপনাদের দোয়া ভালোবাসা ভরপুর পাওয়ার কারণে আমার এই চ্যানেলটি আজকে এত বড় হয়েছে। তো বেশি দেরি না করে আমরা কেক কাটছি, আপনারা দেখুন। ও হচ্ছে জীবন, আমার সঙ্গে অবশ্যই তার ভিডিও দেখছে, ও আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে। ও হচ্ছে আমার ছোট ভাই, পরিচয় দিলাম আপনাদের। ওরও একটা চ্যানেল আছে, দেখে আসবেন এবং ঘুরে আসবেন। ও হচ্ছে আমার বন্ধু কাজল, ও আমার সঙ্গে কিন্তু আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে, ওরও সুন্দর সুন্দর ভিডিও আছে। সর্বশেষ, ঠিক আছে, আমার হতভাগা দোস্ত, প্রাণের বন্ধু, তাকে আমি কেক খাওয়াচ্ছি। ও আমার শুরু থেকেই ছিল। তো তার আগে আমি আরেকটা কথা বলে যাচ্ছি, আমার এই ভিডিওগুলি যতগুলি দেখেন, মানে ক্যামেরাম্যান যে, সে একটু অসুস্থ, তার উদ্দেশ্য করে আমি একটা কথা বলছি। রাজীব আমার ক্যামেরাম্যান, ও ও আমার সাথে সবসময় অল টাইম আমার সঙ্গে থাকে, ও আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে। ও একটু অসুস্থ, সবাই দোয়া করবেন, ঠিক আছে?
গাইস, সবাই আশীর্বাদ ও দোয়া করবেন।
গাইস, সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন আমার বড় ভাইকে।
ভাই, আপনার অবস্থা হ্যাঁ।
তো গাইস, আমার আরেকটা ছোট ভাই আছে, সে মোবাইলটা ধরছে, তাকে ট্রান্সফার করতেছি, একটু ওয়েট। তো গাইস, এটা হচ্ছে আমার আদরের ছোট ভাই, তার জন্য কেক কাটছি। তো গাইস, আপনাদের ভালোবাসা পাই আমি অনেক সন্তুষ্ট, আপনারা আরো আমাকে ভালোবাসা দিবেন। আর বিশেষ করে আমি সুন্দর সুন্দর লং ভিডিও আপলোড করতেছি, আপনারা দেখবেন, ভালো লাগবে, সাপোর্ট করবেন। এই আমার ইউটিউবের পাশাপাশি আমার ফেসবুক প্রোফাইল একটা হচ্ছে মাধব রায়, এবং তারই সঙ্গে সঙ্গে টিকটক আইডি আছে মাধব ষাট ষাট, এগুলি সার্চ করলেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।